আসসালামু আলাইকুম সকল টিকটকের ভাই বোনেরা, সারা জনম তো ভিডিও ছাড়তেছি, আজকে একটু পরিচিত হই। আমি অনেক জায়গায় পরিচিত হয়েছি, তো এই চিন্তা করলাম যেহেতু আমি এত পরিচিত, আর সবার সাথে পরিচিত হওয়ার দরকার নেই। শহরে যে 12 বছর আছি, অনেকের সাথে পরিচিত আছি ইনশাল্লাহ। এখন আমার স্ক্রিনে যাকে দেখতেছেন হয়েছে আমার বড় ভাই। আমি গর্বিত, আমি এমন একটা ভাই পেয়েছি। আমরা দুই ভাই আমাদের এলাকাতে তখন বন্ধুর মতনই ছিলাম, আমার মার পেটের ভাই। আজকে 12 বছর আমার ভাইয়ের সাথে আমার চলাফেরা হয় না। তো অনেকদিন পরে মনে হলো যে আমার ভাইয়ের সাথে আমি একটা ভিডিও করি বা আমার ভাইকে পরিচিত করাই। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার ভাইটা বড় ভাই, সবার জন্য দোয়া করবেন, যেহেতু আল্লাহ তাআলা ওরে ভালো রাখে, ওনার পরিবার ভালো রাখে। আসসালামু আলাইকুম।
রক্তের বাঁধন বাবার অভাব করলে পূরণ, ভাই বর্ধন।